তুমি উপদেষ্টা হও, তুমি ব্যারিস্টার হও, তুমি বড় আলেম হও, সব কিছু হও, কিন্তু নবী মুহাম্মদের শিক্ষা এক সেকেন্ডের জন্য শিরকের সামনে মাথা নত হবে না, সাপোর্টও করা যাবে না। সাদা সিধা মুসলমান দলে দলে যায়, মিষ্টি খায়, খই খায়, সিন্নি খায়, দই খায়। এত বেশি কৌশল অবলম্বন করিয়েন না। আমি প্রধান উপদেষ্টা, আমি ধর্ম উপদেষ্টা, আমি তো হেদেরও উপদেষ্টা, সেখানে তো আমার যাইতে হয়। এত বেশি হেকমত দেখায়েন না। এই হেকমতের কারণে ইয়াং জেনারেশন মুশরিক হয়ে যাবে। শিখবে আপনার থেকে ইংরেজি শিক্ষিত লোকগুলো। ধর্ম উপদেষ্টা যাইতে পারলে আমরা যাব না কেন? হায় হায়, এগুলো করতে নাই। আবার গেছে গেছে নর্তকী নাচতেছে, বসে বসে দেখতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে বাধ্য করলো আপনাকে? সরকারি কোনো আইনে বাধ্যতা, এইরকম বাধ্যতা নাই। সেখানে বসে আছেন, এইভাবে দেখতেছেন, শিরিককে সাপোর্ট করতেছেন। হয় হয়, ওই ফ্যাসিস্ট হাসিনার আমলেও কোন মন্ত্রী এত সময় দুর্গা পূজায় বসে অনুষ্ঠান দেখে নাই। আমরা হেকমত অবলম্বন করতে করতে সব শেষ। অথচ সুলতান মাহমুদ গজনবী সতেরো বার আক্রমণ করলো দিল্লিতে, আঠারোতম বার গোটা দিল্লি বিজয় হয়ে গেছে। এখন দেখে সোমনাথ মন্দিরে বিশাল মূর্তি শূন্যর মধ্যে ঝুলতেছে। সুলতান মাহমুদ গজনবী দেখে বলতেছে, ঘটনা কি? এটা কি সত্য সত্য খোদা? ডানে বামেও বান দেওয়া নাই, উপরেও বাঁধা নাই, নিচেও বাঁধা নাই, মাঝখানে খোদা দাঁড়ায় আছে, ঝুলতেছে। উনার তো আকীদা বিশ্বাস হইল এক আল্লাহ, এই সারা পৃথিবীতে জমিনে কোনো খোদা নাই, কোনো শক্তিও নাই। এত বড় মূর্তি, সোমনাথ মন্দির ভারতের সবচেয়ে প্রসিদ্ধ বড় মন্দিরে এত বড় মূর্তি ঝুলতেছে, ঘটনা কি ঝুলতেছে? ডান দিকে তাকাইলেন, ডান দিকে তাকাইলেন, বাম দিকে তাকাইলেন, ঘটনা কি? তলোয়ার হাতে নিয়ে ঘোড়া নিয়ে একবার ডান দিকে দৌড় দিলেন, আবার তলোয়ার হাতে নিয়ে সুলতান মাহমুদ গজনবী ডান দিকে দৌড় দিলেন, আবার মানে সামনে দৌড় দিলেন, আবার পিছনে দৌড় দিলেন, একটা রাউন্ড দিলেন। ঘটনা কি? কিছু তো পাওয়া যায় না। পিএস যারা ছিল, পরামর্শদাতা মুশির পরামর্শ করলো, ভাই এটা ঝুলতেছে কিভাবে? হঠাৎ করে একটা পিএস ছিল আফগানি, কান্দাহারের বুদ্ধিমান, উনি বলতেছে, স্যার এটা তো সহজ ব্যাপার। কিভাবে? ওই এই যে মূর্তি বানাইছে, ভিতরে পরিপূর্ণ লোহা, উপরে ঢালাই।
ডান দিকে যান, বামে যান, দেখবেন দূরে গেলে দেখবেন বড় মাকনাতিস চুম্বক ফিট করা আছে। ঘোড়া নিয়ে ওয়াল আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কাদহা, গট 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 goat করে এক মাইল দূরে যায় দেখে বিশাল বড় চুম্বক মাকনাতিস। আবার বাম দিকে গেছে, যায় দেখে বিশাল বড় মাকনাতিস চুম্বক, দুই চুম্বক দুই দিকে টানতেছে, মাঝখানে খোদা ঝুলতেছে, পড়েও না উঠেও না। কথা বুঝেন নাই? সাথে সাথে উনি আল্লাহু আকবার বলে তলোয়ার হাতে নিয়ে, চিন্তা করেন তাওহীদের শক্তি কত, একটু দেখেন, এত বড় লোহার ঢালাই, মাঝখানে লোহা, এ তলোয়ারটা কি, এটা দিয়ে কোপ দিলে টিকবো? যখন উঠাইছে তখন সমস্ত ওই পণ্ডিত আর ঠাকুররা এসে কয়, সুলতান তোমার পায়ে পড়লাম, আমাদের খোদাকে টুকরা করিও না, আমাদের খোদার ওজন অনুযায়ী তোমাকে স্বর্ণ দিয়ে দিব, স্বর্ণ নিয়ে যাও, চল্লিশ মণ হইলে চল্লিশ মণ স্বর্ণ দিয়ে দিব, খোদাকে টুকরা করিও না। তাকবীর দিয়ে সুলতান মাহমুদ গজনবী বললেন, আমার রুহানি পিতা ইব্রাহিম মূর্তি ভেঙ্গে দিয়েছে, আমার রুহানি পিতা মুহাম্মদ মূর্তিগুলো টুকরা টুকরা করে দিয়েছে, আমি আমি তো সুলতান মাহমুদ গজনবী, ও বুত ফুরুষ নিহি হো, বুত শিকান হো, আমি ভূত মূর্তি বিক্রি করে স্বর্ণ নিব না, না না, আমি তো ভূতকে টুকরা টুকরা করতে আসছি, মূর্তি ভাঙতে আসছি। আল্লাহু আকবার বলে আঘাত করলেন, খোদা দুই টুকরা হয়ে ধড়াম করে জমিনে পড়ে গেছে। আর আল্লাহু আকবার। শিরিক এত বড় গুনাহ, এত বড় জুলুম। এখান থেকে আমরা শিক্ষা পাই, শিরিকের কোনো আস্তানায় এখন থেকে যাব না, শিরিককে এক সেকেন্ডের জন্য সাপোর্ট করব না। সুতরাং তুমি উপদেষ্টা হও, তুমি ব্যারিস্টার হও, তুমি বড় আলেম হও, সব কিছু হও, কিন্তু নবী মুহাম্মদের শিক্ষা এক সেকেন্ডের জন্য শিরিকের সামনে মাথা নত হবে না, সাপোর্টও করা যাবে না। সাদা সিধা মুসলমান দলে দলে যায়, মিষ্টি খায়, খই খায়, সিন্নি খায়, দই খায়, খই খায়, দই খায়। যুবকেরা জানে না ইন্না শিরকা লাযুলমুন আযীম। ওই শিরকের আড্ডাখানা যে গেলা, তুমি সাপোর্ট করো, তুমি সবচেয়ে বড় জালিম হয়ে গেলা।
আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে একমাত্র মননীয় পছন্দনীয় দিন ধর্ম ইসলাম। এতটুকু বলে শেষ করেন নাই, আরো স্পষ্ট করে দিয়েছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে তালাশ করবে ইসলাম ছাড়া কোনো দিন ধর্ম, অন্য ধর্ম তালাশ করবে, আমি আল্লাহ বলতেছি ফালান ইউকবালা মিনহু, অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য। ফালান হারগেজ হারগেজ কবুল নিহি কিয়া জায়েগা, কখনো এটা গ্রহণযোগ্য নয়। ইসলাম আসার সাথে সাথে সমস্ত ধর্ম শেষ। কোরআন আসার সাথে সাথে পূর্বের আসমানি সমস্ত কিতাব মানসুখ, রহিত হয়ে গিয়েছে। সুতরাং নতুন আলু, নতুন মাল যখন আসে, পুরাতন সমস্ত মালের ডেট ফেল। বেওকুফ ওই ব্যবসায়ী, ওই ব্যক্তি পুরাতন পচা গলা মাল, ডেট ফেল মাল কিনতে যাবে, এই লোকটার মাথায় সমস্যা আছে। সুতরাং ইহুদি হোক, নাসরানি হোক, মূর্তি পূজারী হোক, যখন আল্লাহর কোরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহর ডিক্লার ইসলাম আমার প্রিয় মননীয়, সমস্ত ধর্ম সব রহিত রহিত রহিত, অগ্রহণযোগ্য অগ্রহণযোগ্য। মুসলমান হয়ে তুমি কি করে তাদের পূজায় যাও, অগ্রহণযোগ্য অনুষ্ঠানে যাও, কি করে সাপোর্ট করতে যাও, অগ্রহণযোগ্য ধর্মকে সাপোর্ট করতে যাও? সাপোর্ট মানে কি? সমর্থন কিনা? আল্লাহ বলেন ফালান ইউকবালা মিনহু, গ্রহণযোগ্য নয়, আর তুমি যে সাপোর্ট দাও, ইমান থাকবে না, ইমান ধ্বংস হয়ে যাবে। মুসল্লিয়ান কেরাম, এই সাপোর্টের কারণে কত বড় ক্ষতি হয়ে গেল। এই মূর্তি পূজারীদের সংগঠন এখন শক্তিশালী হচ্ছে। কত বড় শক্তিশালী তারা, এইভাবে জোটবন্ধ কল্পনাও করি নাই। ফেসিস্ট তার মন্ত্রী মিনিস্টার সকলকে নিয়ে পলায়ন করলো, কিন্তু তাদের আন্ডা বাচ্চা এইভাবে সংগঠিত হয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, যেখানে ফজরের আজান কয়েক লক্ষ মসজিদে একত্রিত একসাথে আল্লাহ তৌহিদের স্লোগান দেয়, মাগরিবের সময় লক্ষ লক্ষ মসজিদে একসাথে আল্লাহু আকবার তৌহিদের স্লোগান দেয়, যেই জমিনে তিনশো ষাট আউলিয়া সারা জীবন তৌহিদের দাওয়াত পেশ করেছে, যেই জমিনটাকে ওলামায়ে দেওবন্দের জমিন বলা হয়, চব্বিশ ঘন্টা মাদ্রাসায় লা ইলাহা ইল্লাল্লাহ ক্বাল আল্লাহ ক্বাল রাসূল, তাওহীদের বার্তা শেখানো হয়, সেই জমিনে শিরিকের দাওয়াত চলবে। সেই জমিনে বাদী ধর্মকে শক্তিশালী করার জন্য চারতলা পাঁচতলা অফিস নরসিংদীতে, সাততলা অফিস গাজীপুরে, তিনতলা অফিস নোয়াখালীতে এক সেকেন্ডের জন্য বরদাস্ত করা যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানতে পারছেন ওখানে মূর্তি বানানো আছে বড়। সাহাবাদেরকে পাঠাইছেন, যাও তিনজন যাও, তছনছ করে দাও। কিতাবুল মাগাজি বুখারীতে দেখুন স্পষ্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে পাঠাইছেন, শুধু ভাঙ্গেন নাই, বুখারীতে আছে জ্বালাইয়া পোড়াইয়া দিয়েছে। মুহাম্মদ আল্লাহ পাক পাঠাইছেন তাওহীদ প্রতিষ্ঠিত করার জন্য। সেই জমিনে ওপেন খতমে নবুয়তের মুকুট নিয়ে টানা হেসরা পরে বলতেছি, আরেকদিকে আল্লাহর তাওহীদের উপরে আক্রমণ, যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান। এই জন্য মুসল্লিয়ানে কেরাম সতর্ক হয়ে যান। চারদিকে শত্রু আর শত্রু, মাঝখানে আমরা এই তৌহিদবাদী কিছু মুসলমান, চারদিকে শত্রু, আবার আমাদের সামনে বিশাল বড় বড় দাদাবাবু, তাদেরকে সাপোর্ট দিবে, আমাদের বিরুদ্ধে তারা সর্বপ্রকার সাপোর্ট দিবে যারা শিরিককে জমিনে বাস্তবায়ন করতে চায়। ইনশাআল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর একজন উম্মত বেলালের রাস্তা অবলম্বন করে যদি গরম পাথরের উপরে শোয়া আরেকটা পাথরও নরেন্দ্র মোদী আর অমিত শাহ আর তাদের দালাল র যদি আমাদেরকে গরম পাথরে শোয়া চাপ দেয়, আমাদের শরীর থেকে তাওহীদ এক আল্লাহর স্লোগান বের হবে ইনশাল্লাহ। প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ। আমাদের দেশের বুদ্ধিজীবীরা আমাদেরকে শিক্ষা দেয় ধর্ম যার যার। বুদ্ধিজীবী, আমার প্রশ্ন, কুরবানির ঈদ, জুমা, রমজান, তারাবি, তোমার দাদা বাবুরা কেউ আসে না? গোস্ত খাইতে কেউ আসে না কেন? একটু চিন্তা করছেন কত কত বড় ষড়যন্ত্র। এই গরুকে তারা কি মানে? গৌ মা। চিন্তা করে, তার প্রস্রাবকে কি মনে করে? পবিত্র। তার পায়খানা গোবরকে কি মনে করে? হালাল, পবিত্র। সেই গৌ মাকে মুসলমানেরা তাদের মাকে জবাই করবে, সেই অনুষ্ঠানে তারা কখনো আসবে? বেগায়রত মুসলমান, লজ্জা শরম গেল কোথায় মুসলমান? হায়া শরম গেল কোথায় মুসলমান? মুসলমানদের লজ্জা শরম নাই, হায়া শরম নাই। তাদের মা তুমি জবাই করতেছ।
ধর্ম যার যার উৎসব সবাই। এক কোটি মিলিয়ন বিলিয়ন ডলার দিল এই অনুষ্ঠানে আসবে? আর আমাদের আল্লাহ পাক বলতেছেন শিরিক সবচেয়ে বড় জুলুম, তুই বেগাইরাত মুসলমান ওই শিরিকের অনুষ্ঠানে যাস কিভাবে? তাকে তো মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা দিল আসবে না। তার বিশ্বাস, তার মা, তার মার পেশাব পবিত্র, পায়খানা পবিত্র, সে তো এই অনুষ্ঠানে আসবে না। তোমরা কিভাবে আসো? তোমার তো বিশ্বাস থাকা দরকার। শিরিক আল্লাহ ক্ষমা করবেন না, শিরিক সবচেয়ে বড় জুলুম, তুমি কিভাবে যাও সেই অনুষ্ঠান? যুবক, তোমাদের কাছে হাত জোড় করলাম, বয়কট করো। এক আল্লাহর অনুষ্ঠান ছাড়া, তৌহিদের অনুষ্ঠান ছাড়া, না ইহুদিদের কোনো অনুষ্ঠান, না মূর্তি পূজারীদের অনুষ্ঠান, না খ্রিস্টানদের অনুষ্ঠান, না ইসলাম ছাড়া কোনো অনুষ্ঠানে এখন থেকে যাব না, সাপোর্ট করবো না ইনশাআল্লাহ। পারবা তো ইনশাআল্লাহ? বলো লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। তৌহিদের উপরে থাকো, বিনা হিসাবে জান্নাতে যাইবা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। এই তৌহিদের উপরে অটল থাকবে তো ইনশাআল্লাহ। কিন্তু অটল থাকতে গেলে মার কিন্তু আছে, এটা ভুললে যেও না। বেলাল রে জিগাইও কালমা পড়ার পরে মজাটা কেমন লাগছে। মজা মানে পরীক্ষা। আম্মার বিন ইয়াসারকে জিজ্ঞেস করো, আম্মার বিন ইয়াসার গরিব মানুষ, দাস, গোলাম, ইসলাম কবুল করার পরে তাকে গ্রেফতার করে গাছ জ্বালায়া কয়লা বানায়া ওই কয়লার উপরে তার রানকে চাপ দিয়ে ধরছে। আল্লাহর কুদরত, নবীজি সকালে দাওয়াত দিতে যাইতেছিলেন, হঠাৎ করে নজর পড়ছে আম্মার বিন ইয়াসারের রানের ভিতর দিয়ে, হাড্ডির ভিতর দিয়ে আগুন উপরের দিকে উঠতেছে, ধোঁয়া উঠতেছে, ধোঁয়া। নবীজি আয়েশা বলতেছেন, জালেম, এটা কেমন মানুষ তুমি? মানবাধিকার এভাবে লঙ্ঘন করে মানুষ, মানুষ মানুষকে এভাবে হত্যা করে, শাস্তি দেয়। এই মূর্তি পূজারী জালেম নেতা বলতেছে, মোহাম্মদ তোমার বেশি মায়া লাগে তো টাকা দিয়া হেরে মুক্তি করে দাও, মানে গোলাম তো, টাকা দিয়া কিনে হেতে তুমি স্বাধীন করে দাও। নবীজির পকেটে ওই সময় টাকা ছিল, নবীজি এতিম কিনা। নবীজি একটু দূরে যায় বলতেছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা আম্মার কামা কুনতি আলা ইব্রাহিম। সিরাতে মুস্তাফা মুফতি ইদ্রিস সাহেব কান্দেহলভী প্রথম খণ্ড পড়ে দেখো, হুবাহু এই শব্দ আছে, আগুন ইব্রাহিমের উপরে যেভাবে ঠান্ডা হয়ে গেছো, আমার উম্মত আম্মারের উপরে ঠান্ডা হয়ে যাও। ও যুবক, পরীক্ষা আসবে, ওই পরীক্ষায় পাশ করতে হবে।